তিনজন প্রতিযোগী। এ মেম্বার সাহেব এখনো ধরাতে পারে।
तेरी मोहब्बत में दिल पागल रहती है।
আচ্ছা, আজকে একটা খেলার আয়োজন করেছি। চাচা, কি খেলা এটা?
এটা হলো কয়েল খেলা, কয়েল জ্বালানো।
এই নিয়ম কিভাবে কি করতে হবে?
এর নিয়ম হলো, এর নিয়ম এই আছে, এইটা কয়েলটা প্রথমে খুলতে হবে।
হ্যাঁ,
খোলার পরে এই যে ম্যাচ আছে, ম্যাচ দিয়ে ধরানোর পরে একটা কয়েল এর ভিতরে জ্বালাই দিয়ে টাইমের ভিতরে ওখানে যেই পৌঁছাতে হবে, বাসি দেওয়া হবে।
প্রতিযোগী ওই যে প্রতিযোগী এই কয়জন? এই যে প্রতিযোগী নয় জন প্রতিযোগী।
ফার্স্ট সেকেন্ড থার্ড যে যাবে, ঠিক আছে।
জিল্লু মামু কয়েল সব সাজানি আছে, বাসি দিলে আসবে।
এই জোড়া খুলতে হবে, খোলার পরে এতে লাগাইয়ে এই ম্যাচ দিয়ে ধরাই যে দ্রুত আগে যেতে পারে। কয়েল যদি ভেঙে যায় আর ধরানোর দরকার নেই।
পরি দাদা সরো, তুমি খেলবা না?
হ্যাঁ খেলবো।
হয়তো যাও, ওই বাড়ি যাও, ওই বাড়ি যাও, চল যাও। এই পরি কয়েল ভাঙলি টাকা।
হ্যাঁ টাকা দেবো, টাকা
প্রতিযোগী শিমুল ভাই এক, পরি দাদা দুই, তিন ভাই তিন, খায়ের চার, পাঁচ, ছয়, সাত, আট, এই নয় জন। নয়টা আছে না?
আপনি একটুখানি এইবারে আসেন।
নয়টাই আছে তো কয়েল। এই চাচা নয়টা।
আমাদের শোনো,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টা কয়েল। চাচা চলে যাও। সবাই রেডি? এই খেয়াল করো কে আগে ধরাই। তুইন ভাই ফালাই দিয়েছে, তুইন ভাই। এই তো চলছে, ধরাতে হবে, খুব ভালো করে ধরাতে হবে কিন্তু। ভাই ধরান ধরান। দুই তিন ভাই আগে চলে গেছে। এই ওইখানে না ধরা দিব, কেন জালি হবে না ভাই। এই এইখানে ছুঁই যেতে হবে। এই তিনজন, তিনজন প্রতিযোগী। এ মেম্বার সাহেব এখনো ধরাতে পারেনি, আর ধরাতে হবে না ভাই, ভাই আর ধরাতে হবে না। এই ফার্স্ট সেকেন্ড ফার্স্ট হয়ে গেছে, আগে চল আগে। তিন ভাই ফার্স্ট, সেকেন্ড আছে তিন ভাই, থার্ড আছে ভাই। এরা সেকেন্ড হয়ে গেছে।
কেন?
এই পরি দাদা, একটা গান গেয়ে দাও, একটা গান।
हाँ, हम तेरी मोहब्बत में दिल पागल रहती है, दीवानी मेरी हमको दीवाना करती है।
এই ঠিক আছে, পরি দাদা গান শুনাইলো। প্রতিযোগী এখন মশা, এলাকায় আর মশা থাকবে না, সব কটা কয়েল জ্বালাই দেওয়া হয়েছে। এ জ্বলুক আজকে।
এই লাইনটা কার?
এই এটা কার? এটা?
এই লাইনটা।